সাড়ে পাঁচ ঘন্টা ড্রাইভ করে অনেক খিদা লেগে গিয়েছে। নর্থ ক্যারোলাইনা থেকে Maryland ড্রাইভ করে এসে Indian restaurants near me Google করেছি। ম্যাপস আমাদেরকে সিতার অফ ইন্ডিয়ায় নিয়ে আসলো। পাকোড়াটা আমার বাচ্চারা খুব পছন্দ করেছে। আমরা দেশি মানুষ, পেঁয়াজ মরিচ ছাড়া তো খেতেই পারি না। আমরা একটা Thali অর্ডার করেছি আর আমরা Non veg অপশনটা চুজ করেছি। সাড়ে পাঁচ ঘন্টা ড্রাইভ করে আমরা এত বেশি হাংরি ছিলাম যে আমরা দুটা Thali অর্ডার করেছি, বাট একটাতে এত বেশি কোয়ান্টিটি দেয় যে আমরা শেয়ার করতে পারতাম ইজিলি। ল্যাম্পটা এত নরম ছিল যে বাটারের মতো গলে গেল। Curry style chicken and tandoori chicken ছিল। আমি আমার হাজব্যান্ডের সাথে থাকতে থাকতে এখন কাঁচা পেঁয়াজ আর মরিচ ছাড়া খেতেই পারি না। এখন টাইম ফর সাম ডেজার্ট। এটা প্যাক থেকে খুলে দেয় না, এটা নিজেরা রেস্টুরেন্টে বানিয়েছে and the texture was a little strange for me.
Texture is very similar like স্পঞ্জের rasgulla.
Looked like gulab jamun but felt like স্পঞ্জের rasgulla in the mouth. Masala টিটা থালির সাথেই এসেছে।
কোয়ান্টিটি অনেক ভালো ছিল, এক্সট্রা বেঁচে গেছে, ওইটা নিয়ে এসে পড়লাম। রাত্রে শেষ রাত্রে শোয়ার আগে আরেকবার সেকেন্ড রাউন্ড চলবে।
ভিডিওটি ভালো লাগলে ফলো করে সঙ্গে থাকুন। Bye for now.